আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আমি সকাল সকাল উঠে ফেসবুক থেকে যে নোটিফিকেশনটা পেলাম, দেখে একদম আনন্দে আত্মহারা হয়ে গেলাম। ডিসপ্লে দেখে হয়তো সবাই বুঝে গেছেন আমি কি বলতে চাচ্ছি। হ্যাঁ, আমি সেই সোনার হরিণটি পেয়েছি, যেটা পাওয়ার জন্য আমার অনেক আপুরাই অনেক দিন ধরে ওয়েট করে। আমার পেজটায় কিন্তু আমি নতুন কাজ করা শুরু করেছি এবং আমার এই মনিটাইজেশন পেতে কিন্তু একদমই সময় লাগেনি, হয়তো 3 মাসের মতো আমাকে পরিশ্রম করতে হয়েছে। তো আমি এখান থেকে বুঝলাম মনিটাইজেশন পাওয়া কিন্তু একদম সহজ ব্যাপার। অনেক আপুরাই আছে প্যানিকড হয়ে যান মনিটাইজেশন পাবো কি না, কিন্তু আমার অভিজ্ঞতা থেকে বলছি মনিটাইজেশন পাওয়া খুবই ইজি একটা ব্যাপার। শুধু আপনারা ফেসবুকের গাইডলাইনটা মেনে চলবেন। আপনারা এমন কিছু করবেন না যা ফেসবুক পছন্দ করে না, অর্থাৎ কোনো কিছুরই অতিরিক্ত ফেসবুকে পছন্দ হয় না। যেমন টাইম মেনটেন না করে অতিরিক্ত পোস্ট করবেন না, অতিরিক্ত হ্যাশট্যাগ করবেন না, ভিডিওকে অতিরিক্ত শেয়ারও দিবেন না। আর অন্যদের পেজে গিয়ে আমাকে সাপোর্ট করুন, আমাকে লাইক দিন, আমাকে ফলো করুন। আমি আপনাকে ফলো দিয়েছি, আপনি ফলো ব্যাক করুন। আমি পাশে আছি, আশা রাখি আপনিও পাশে থাকবেন। এই ধরনের কমেন্ট করা থেকে অবশ্যই বিরত থাকবেন। এ ধরনের কমেন্ট কিন্তু ফেসবুক স্প্যাম হিসেবে ধরে, আর এজন্য আপনি মনিটাইজেশন নাও পেতে পারেন। এবং অপ্রাসঙ্গিক কোনো কাজ যেটা ফেসবুক রিকমেন্ড করে না, এটা কিন্তু অবশ্যই করবেন না। সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আপনারা সবাই অবশ্যই টাইম মেনটেন করে ভিডিও আপলোড দিবেন, অন্যের ভিডিওতে সময় দিবেন, তাতে দেখবেন আপনার ভিউ কম হলেও আপনার মনিটাইজেশন ফেসবুক ইনশাল্লাহ দিয়ে দিবে খুব দ্রুতই। এটার জন্য অবশ্যই আপনাকে গাইডলাইনগুলো মেনে চলতে হবে। কোনো কিছু নিয়ে অতিরিক্ত তাড়াহুড়া করবেন না, ধৈর্য রাখবেন। আপনার ধৈর্যই আপনাকে একদিন সাফল্যের চূড়ায় নিয়ে যাবে ইনশাল্লাহ। আর মনিটাইজেশন পাওয়ার জন্য অনেক বেশি কষ্ট করতে হয় না, তাই সেদিকে খেয়াল রেখে আপনি শুধু ফেসবুকের যে রিকমেন্ডগুলো আসে এগুলো ঠিকঠাকভাবে ফিল আপ করে যাবেন, দেখবেন আপনার জন্য মনিটাইজেশনটা একদমই ইজি হয়ে গিয়েছে ইনশাল্লাহ। আমার ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, আমি অনেক আপুকেই দেখি ভিডিও বানায় আর তাদের মধ্যে অনেক বেশি হতাশা। তারা বলে যে আমি এতদিন ধরে কাজ করছি কিন্তু আমার সেই সোনার হরিণটাই এখনো আমার হাতে আসেনি। আমার ভিউ ভালো, আমার ফলো ভালো, আমার কমেন্টও হয় অনেক, কিন্তু আমি সেই সোনার হরিণটাই পেলাম না। মনিটাইজেশন পেতে গেলে এই বিষয়গুলো কিন্তু একদম ভ্যারি করে না। এক্ষেত্রে যাদের এ ধরনের প্রবলেম আছে তাদের আরেকটু সচেতন হওয়া জরুরি। তারা যদি ফেসবুকের গাইডলাইনটা পুরোপুরিভাবে মেনটেন করতে পারে, আশা রাখি তাদের মনিটাইজেশনও অতি সত্বর পেয়ে যাবে ইনশাল্লাহ। তো এই সব বিষয়গুলো যদি সবাই খেয়াল রাখতে পারে, সবাই ঠিকঠাক মতো মেনে চলতে পারে, তাহলে মনিটাইজেশন পাওয়াটা একদম সহজ ব্যাপার। তো সবকিছু একটু ডিটেলসে বললাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।